আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি প্রকাশিত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন এসএসসি পরীক্ষার রুটিন সহ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমরা অনেকেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নতুন শিক্ষার্থী, যেহেতু এসএসসি প্রোগ্রাম থেকেই শুরু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম, তো সেক্ষেত্রে আমরা অনেকেই নতুন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সিস্টেম জানি না, তো তাদের জন্যই আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেননা পরীক্ষায় অনেকেই আমরা যেই ভুলটি করি, যেই ভুলটি করলে আপনার রেজাল্ট আসবে না, পরবর্তীতে আপনাকে অনেক সমস্যায় পড়তে হবে। তো কিভাবে পরীক্ষার সঠিকভাবে আপনি পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং রেজাল্ট আসবে, কোনো সমস্যা হবে না, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এছাড়াও পরীক্ষায় কিভাবে পড়লে পরীক্ষায় ভালো একটি নাম্বার পাওয়া যাবে, কি ফলো করতে হবে সেই বিষয়টিও আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরু হবে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার, বাংলা প্রথম পত্র সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত সকালের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিষয় কোডও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বিষয় কোড আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। তারপরে রয়েছে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার ভূগোল ও পরিবেশ, এখানেও বিষয় কোড দেওয়া রয়েছে এসএসসির। তারপরে আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার ইংরেজি প্রথম পত্র, এখানে এগারো এপ্রিল রোজ শুক্রবার বাংলা প্রথম পত্র সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলা দ্বিতীয় পত্র, এখানে এসএসসি বিষয় কোড দেওয়া রয়েছে। অর্থাৎ যারা এসএসসি প্রথম বর্ষে রয়েছেন তাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং যারা দ্বিতীয় বর্ষে রয়েছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। অর্থাৎ প্রথম বর্ষের পরীক্ষা হবে সকালে এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকেলে। এখানে সকল প্রথম এবং দ্বিতীয় বর্ষের রুটিন একত্রে দেওয়া রয়েছে। তো বেশিরভাগ পরীক্ষাই অনুষ্ঠিত হবে শুক্রবারে এবং শনিবারও কিছু পরীক্ষা রয়েছে। তো এখানে প্রথম যে রুটিনটি এটি হলো সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এখানের এই পরীক্ষাগুলো। তারপরে এখানে সেম ডেটেই পরীক্ষা রয়েছে, যেমন এগারো তারিখে বাংলা প্রথম পত্র, তারপরে বিকালে বাংলা দ্বিতীয় পত্র। তো আশা করি আপনারা রুটিনটি বুঝতে কোনো সমস্যা হবে না, এখানে ক্লিয়ার করে দেওয়া রয়েছে। এছাড়াও যদি কারো কোনো রুটিন বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য। তো এখন যে বিষয়টি আপনাদেরকে জানাবো, যেই কথাটি আমি আগেই বলেছিলাম যে পরীক্ষার সময় আমরা সবাই বেশিরভাগ লোকই যেই ভুলটি করি সেটি হলো যে আমরা অনেকেই আমাদের যে ওএমআর শিট ভরাট করতে হয়, অর্থাৎ পরীক্ষার শুরুর সময় শুরুর আগেই যে ওএমআর শিট, অর্থাৎ আমাদের যে স্টুডেন্ট আইডি নাম্বারটি রয়েছে সেই স্টুডেন্ট আইডি নাম্বারটি আমরা যথাযথভাবে ভরাট করতে পারি না, ভুল হয়। তো কারো যদি স্টুডেন্ট আইডি নাম্বার ভরাট করতে ভুল হয় তাহলে অবশ্যই পেপার পরিবর্তন করে নেবেন, কেননা স্টুডেন্ট আইডি নাম্বার যদি আপনার সঠিকভাবে পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট আসবে না, এর জন্য অনেক সমস্যা হবে। তো যাই হোক, আগেই যদি আপনার সমস্যা হয় তাহলে পাঁচ মিনিট দশ মিনিট লেট হলেও আপনি পেপার চেঞ্জ করে নেবেন। একটু সময় বেশি দিয়ে হলে পাঁচ মিনিটের জায়গায় আপনি দশ মিনিট সময় দিবেন, যেন আপনার স্টুডেন্ট আইডি নাম্বারটি ফিল আপ করতে ভুল না হয়। তারপরে আরেকটি বিষয় যেটি, সেটি হলো আপনার হাজিরা শিটে সাইন করতে হবে, অর্থাৎ আপনি যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়েছেন একটি শিট আছে ওপেন ইউনিভার্সিটির সিস্টেম, তো সেই শিটে আপনাকে অবশ্যই সাইন করতে হবে যে আপনি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়েছেন। এই দুটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দুটি জিনিস আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তারপরে স্টুডেন্ট আইডি কার্ড ব্যতীত কেউ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন না, অর্থাৎ আপনার যে স্টুডেন্ট আইডি কার্ড দেওয়া রয়েছে সেই স্টুডেন্ট আইডি কার্ড অবশ্যই নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন। যারা এখনও আইডি কার্ড পাননি তারা আইডি কার্ড সংগ্রহ করে নেবেন এবং পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন এবং আপনার যে আপনার যে সিট, যে কক্ষ, সেই সিট এবং কক্ষ আপনি খুঁজে নেবেন এবং আসনে আসন গ্রহণ করবেন পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে। তারপরে আরেকটি বিষয় যেটি হলো যে পরীক্ষায় কিভাবে ভালো অ্যান্সার করা যাবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সৃজনশীল পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। তো আপনি বাজারে লাইব্রেরিতে যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গাইড রয়েছে, ব্যতিক্রম, প্রাইম, একের ভিতরে সব সাবজেক্টগুলো পাওয়া যায়। প্রথম বর্ষের আলাদা এবং দ্বিতীয় বর্ষের আলাদা গাইড পাওয়া যায়। আপনারা সেই গাইডগুলোতে দেখবেন সৃজনশীল প্রশ্নের কিছু নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, অনেক সময় ওগুলোই বেশিরভাগ কমন পড়ে, হয়তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসে। তো আপনারা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নটি মুখস্থ করবেন, তাহলে দেখবেন যে ভালোই অ্যান্সার করা যায়, ঘুরিয়ে পেঁচিয়ে সবগুলো প্রশ্নে অ্যান্সার করতে পারবেন। তারপরে আপনাকে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল শুরু হবে, অর্থাৎ প্রথমে আপনাকে বহু নির্বাচনী প্রশ্নের শিট দিবে, তারপর বহু নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে তারপর আপনাকে লিখিত পরীক্ষার জন্য শিট দেওয়া হবে। এবং এসএসসির প্রোগ্রাম কোড হবে দশ, একটি প্রোগ্রাম কোড লিখতে হবে এবং সাবজেক্ট কোড লিখতে হবে, এটি অবশ্যই ভুল করা যাবে না। স্টুডেন্ট আইডি, প্রোগ্রাম কোড এবং সাবজেক্ট বিষয় কোড, এই তিনটি জিনিস অবশ্যই সঠিকভাবে লিখতে হবে এবং হাজিরা শিটে সাইন অবশ্যই করতে হবে। তো এছাড়াও কারো কোনো বিষয়ের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবার সাফল্য কামনা করছি, পরীক্ষায় সবাই ভালোভাবে অংশগ্রহণ করবেন এবং ভালো ফলাফল করবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।